আসসালামু আলাইকুম, this is Sabbir. আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত। এখন ধলেশ্বরী ব্রিজে মাত্র টোল দিলাম, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি শরীয়তপুর। আর এখন আমি মাওয়া যে হাইওয়ে এক্সপ্রেস আছে, সরি এক্সপ্রেস ওয়ে আছে, সেই এক্সপ্রেস ওয়েতে জাস্ট now আসলে ঢুকলাম। আর এই এক্সপ্রেস ওয়ে সম্পর্কে আসলে আজকে ভিডিওতে কিছু কথা বলবো। আপনারা যারা ইতিমধ্যে অলরেডি গেছেন অথবা ভিজিট করছেন, তাদের জন্য তো আসলে নতুন কিছু না, বাট যারা যান নাই আসলে তাদের জন্য আজকে ভিডিওটা আসলে খুবই ভালো লাগবে। কারণ বাংলাদেশে এরকম একটা রাস্তা, we feel proud because of আমরা সব সময় আসলে গল্প শুনে আসছি, দেশের বাইরে রাস্তা সম্পর্কে অনেক গল্প শুনছি যে ইউরোপের রাস্তাগুলো সম্পর্কে কোনো জ্যাম থাকে না, মানে গাড়ি স্লো চালানোর কোনো ওয়ে নাই, আসলে চালাইলে পিছন থেকে মেরে দিবে, লিমিট অনুযায়ী চালাইতে হবে। অনেক গল্প শুনছি। মধ্যপ্রাচ্যের কিছু দেশ আছে, ওই দেশের আসলে অনেক গল্প শুনছি আমরা যে সেখানে গাড়ির লিমিট থাকে 80, 90, 100। ওই অনুযায়ী আমাদের আসলে মাওয়া যে এক্সপ্রেস ওয়ে আছে, মাওয়া এক্সপ্রেস সম্পর্কে বলতে গেলে আমরা মনে করি যে এটা আমাদের জন্য যে গল্প আমরা সারা জীবন শুনে আসছি, এই গল্প আসলে আমাদের জন্য সত্যি এখন। এর কারণ হচ্ছে মাওয়ার যেই এক্সপ্রেস ওয়ে, এছাড়াও আমাদের বেশ কয়েকটি এক্সপ্রেস ওয়ে আছে, 300 ফিট, এরপরে আর অন্যান্য জায়গায় যে এক্সপ্রেস ওয়ে গুলো হচ্ছে, আসলে এটা আমাদের জন্য we feel proud. হ্যাঁ, আর রাস্তার ভিউটাও অসম্ভব সুন্দর, দুই পাশে গাছ, মাঝখানে ফুলের গাছ, খুবই সুন্দর লাগে। মাঝখানে ডিভাইডার দেওয়া আছে, আপনার যারা পথচারী অথবা ছোট গাড়িগুলো আসলে ঢোকার কোনো সুযোগ নাই, তাদের জন্য সাইডে পার্শ্ববর্তী রাস্তা দেওয়া আছে। এই জন্য আরো বেশি ভালো হয়েছে। সবসময় বড় গাড়িগুলো আসলে এখানে চলে। আর রাস্তার যে লিমিট দেওয়া আছে, স্পিড লিমিট, সেখানে দেওয়া আছে 80 kilometre. You can imagine 80 kilometre. কারণ আমরা যারা বাঙালি ড্রাইভিং করি, যেখানে যেই রাস্তায় আসলে লিমিট দেওয়া থাকে 30 অথবা 40, সেই রাস্তায় আমরা 60, 70, আসলে 80 চালাই। আর যেই রাস্তায় 80 দেওয়া থাকবে সেই রাস্তায় আমরা কত চালাবো? হ্যাঁ, আসলে এখানে 80 যদি চালাই, 80 স্পিডে চালাইলেও মনে হয় গাড়ি খুব স্লো চলতেছে, এমন একটা অবস্থা। আর আমরা যারা বাইক চালাই, বাইকের সামনে দিয়ে যখন দূরপাল্লার যে বড় বড় বাসগুলো আসলে যায়, শো শো করে যায়, তখন বাইকটা মনে হয় যে বাতাসে উড়ে যাবে, এরকম মনে হয়। সত্যি কথা বলতে অনেক ভালো লাগলো মাওয়া এক্সপ্রেসওয়েতে। আসলে সরকার এই জিনিসগুলো ভালো করতেছে, অনেক খারাপ জিনিসের মধ্যে এই জিনিসগুলো ভালো করতেছে। তারা আসলে দেশের অবকাঠামোগত উন্নতি মোটা যা ভালো করছে আসলে, বাট অন্যান্য জায়গায় আসলে অনেক গ্যাপ আছে, ওইটার সম্পর্কে আমি আসলে কিছু বলবো না।
যেহেতু আমি কোনো রাজনৈতিক দলের সাথে অ্যাক্টিভ না, বাট আসলে বাড়ি যাওয়ার পথে যেখানে আগে বাড়ি যেতে প্রায় 7-8 ঘন্টা লাগতো, সেইখানে এখন লাগে মাত্র 2 ঘন্টা। মাওয়ার মতো এক্সপ্রেসওয়ে আমরা পাইছি, পদ্মা সেতু পাইছি। We feel proud for that. এছাড়াও আসলে যারা মাওয়া রোডে গাড়ি চালান অথবা বাইক নিয়ে যাবেন, তাদের জন্য আসলে অবশ্যই কেয়ারফুল থাকতে হবে। এর কারণ হচ্ছে প্রত্যেকটা গাড়ি এত পরিমাণ স্পিডিং করে চালায়, যেখানে 80 লিমিট দেওয়া আছে, প্রত্যেকটা মোস্ট অফ the গাড়ি 90, 80, 80-র উপরে সব গাড়িগুলোর স্পিড থাকে, 90, 100। দেন বাট একটু যদি এই দিক সেদিক ওই দিক হয়, আসলে ওইখানে অ্যাক্সিডেন্ট হইলে আসলে আল্লাহ যদি নিজে না বাঁচায়, তাইলে আসলে বাঁচার মতো কোনো ওয়ে আমি মনে করি থাকবে না। সেই ক্ষেত্রে যারা ড্রাইভ করেন তাদের জন্য খুব কেয়ারফুলি আসলে ড্রাইভ করতে হবে। আর যারা লেন পরিবর্তন করে, স্পেশালি লেন পরিবর্তন করার সময় অবশ্যই সতর্কতার সহিত লুকিং গ্লাস দেখে ইন্ডিকেটর দিয়ে দেন তারপরে আসলে লেন পরিবর্তন করবেন, নাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যাইতে পারে। হ্যাঁ, সবাই আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।